সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা কোন কোন সাবান ইউজ করতে পারবেন এবং কোন কোন সাবান ত্বকের জন্য চরম মারাত্মক ক্ষতিকর। প্রথমে রয়েছে জাফরান। জাফরান একটি মার্জিত সাবান এবং এতে ক্ষতিকারক ক্ষার নেই, যার কারণে এটি আপনারা মুখে ইউজ করতে পারবেন, তাতে আপনাদের মুখের কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু যাদের অ্যালার্জি আছে তারা একটু প্রাথমিক পর্যায়ে দেখে নেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আরেকটি সাবান যেটি আপনারা ব্যবহার করতে পারবেন, তাতে আপনাদের মুখের ত্বকের কোনো সব সমস্যা হবে না, সেটা হচ্ছে পিয়ার্স। পিয়ার্স সাবানটি ভালো একটি সাবান, এটা একটা ব্র্যান্ডের সাবান। সাবানটি অবশ্যই আপনারা আসলটা দেখে নেবেন। আসলে সাবানে কিন্তু এর মাঝখানে হালকা ছোট ফুলের মতো একটা গোল্ডেন কালার ফুল রয়েছে, এই লোগোটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর সাবানের উপরে দেখুন পিয়ার্স স্পষ্ট করে লেখা আছে, এটা দেখবেন। এগুলো দেখে নিলে আপনারা বুঝতে পারবেন সাবানটা অরিজিনাল এবং এটি আপনি ব্যবহার করতে পারবেন। আপনার মুখে যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জি থাকা সত্ত্বেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু যাদের অতিরিক্ত অ্যালার্জি তারা এটা প্রাথমিক পর্যায়ে একটু হালকা করে দেখে নেবেন মুখে দিয়ে কীরকম হয়। যদি ভালো হয় তারপরও আপনার উচিত পরিমাণে কম করে ব্যবহার করা, তাহলে আপনার ত্বকে কোনো রকম সমস্যা হবে না। দেখুন সাবানটা আপনাদের জুম করে করে দেখানো হতেছে। এই এখানে কিন্তু ওই যে আমি আঙুল দিয়ে দেখালাম, ওখানে দেখেন ফুলের মতো রয়েছে, এটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। তারপর রয়েছে পাপায়া। পাপায়া সাবান মূলত এটি একটি সাবানের সাবানটি যাদের মুখে ময়লা বেশি, ময়লা কাটে কম, তারা ইউজ করবেন। এই সাবানটি ইউজ করার ফলে আপনার মুখের তৈলাক্ত ভাবটা বেশি থাকলে সেটা কেটে যাবে এবং মুখ যদি উস্কো খুস্কো বেশি হয় সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাপায়া সাবান বেশ কয়েকটা কোম্পানির হয়, এর আসল নকল আসলে দেখা যাবে যে আমি এক কোম্পানিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাট অন্য কোম্পানিটা আমার কাছে নেই। আপনারা অন্য দোকানে যেয়ে অন্য কোম্পানিটা পেলেন, সেই ক্ষেত্রে একটু সমস্যা। এর জন্য এই সাবানের আসল নকলটা আপনাদেরকে আমি দেখাইতে বা পৌঁছাইতে কোনোটাই পারলাম না। ধন্যবাদ সবাইকে।